নিজেদের গ্রামের উন্নয়ন নিয়ে আলোচনা সভা ও গুণীজনদের সম্বর্ধনা দিলেন ভরতপুরের গৌরীনগর গ্রামের বাসিন্দারা। বাবলা নদীর পাড় বরাবর প্রায় দুই কিলোমিটার জুড়ে রয়েছে গৌরীনগর গ্রাম। সম্প্রতি গ্রামের রাস্তা সংস্কার হয়েছে। এরপর নিজেদের গ্রামের কিভাবে আরও উন্নয়ন করা যায় তা নিয়ে আলোচনায় বসলেন বাসিন্দারা। শনিবারের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর ব্লকের গৌরীনগর গ্রামের। এদিনের আলোচনায় গ্রামের অধিকাংশ বাসিন্দার সঙ্গে হাজির হয়েছিলেন সংশ্লিষ্ট বিডিও দাওয়া শেরপা, ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল সহ বিশিষ্টজনেরা। এদিনের আলোচনা মঞ্চে গুণীজনদের সম্বর্ধনাও দেওয়া হয়েছে। দীর্ঘ বারো বছর পর সম্প্রতি গ্রামের রাস্তার সংস্কার হয়। আলোচনায় এই প্রসঙ্গ বারবার উঠে আসে। প্রবীণরা তাদের দীর্ঘদিনের তিক্ত অভিজ্ঞতা ও কষ্টের কথা শোনান। আলোচনায় উঠে আসে গ্রামের নারী শিক্ষা প্রসারের প্রয়োজনীয়তা, স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি সহ যোগাযোগ ব্যবস্থার উন্নতি। গ্রামের ভূমিপুত্র তথা বিশিষ্ট সাহিত্যিক দিলীপ রায় বলেন, একটি আদর্শ গ্রাম হিসাবে গড়ে তুলতে গেলে গ্রামের সকলকে নিয়ে আলোচনার প্রয়োজন। কী করলে গ্রামের সব দিক থেকে উন্নতি হবে তা নিয়ে এদিন বিস্তর আলোচনা হয়েছে। আগামী লক্ষ্যে সকলে একসঙ্গে এগিয়ে যাওয়ার শপথ করেছেন। এ বিষয়ে বিশিষ্ট সাহিত্যিক দিলীপ রায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
কিছু বলার আগে আপনাদের আপনাদের যে চ্যানেল Rardh Bangla, এই Rardh বাংলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আমার মতো মানুষের একটা সাক্ষাৎকার নিচ্ছেন। ভালো লাগছে যে আপনার প্রশ্নটা খুব প্রাসঙ্গিক প্রশ্ন। এই গৌরীনগর গ্রামটা ছিল একটা অনুন্নত গ্রাম এবং এখনও অনুন্নত বলা চলে, এবং বাবলা নদীর তীরে অবস্থিত। আটাত্তর সালে, এই উনিশশো সাতচল্লিশ সালে, আটাত্তর বছর আগে উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হওয়ার সময় ওপার বাংলার কিছু মানুষ এপারে আসে, এসে এই জায়গাটা ছিল জঙ্গল জায়গা, জংলা জায়গা, গরু বাছর মহিষের বিচরণ ছিল। শোনা যায় জঙ্গল থেকে চিতাবাঘও দেখা যেত। সেই জঙ্গল কেটে পরিষ্কার করে এখানকার মানুষ, অ্যাকচুয়ালি সম্প্রতি আমার একটা হার্ট অপারেশন হয়েছে বলে ভালো বলতে পারছি না, জঙ্গল কেটে বসতি তৈরি করে। প্রথমে ছিল তালপাতার ঘর, তারপরে গ্রামটা কলেবর বৃদ্ধি পেয়ে এখন প্রায় দুই মাইল, অনেক মানুষের সমাগম। সবচেয়ে কষ্টের ব্যাপার কি, এখানকার যা ছেলে মেয়ে তারা ঠিকমতো প্রপার এডুকেশন পাচ্ছে না, যোগাযোগের অভাবে, যোগাযোগ ব্যবস্থার অনুন্নততার জন্য হচ্ছে না। যোগাযোগ ব্যবস্থার, আমি চাই যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হোক, এবং এখানকার যারা বিশেষ করে মেয়েদের শিক্ষাটা একেবারে কি বলবো বলার মতো নয়।
মেয়েরা একটা লেভেল পর্যন্ত উঠে আর পড়াশোনা করতে চান না। আমি তাদেরকে উৎসাহ করতে চাই। আজকের যে অনুষ্ঠানটা হচ্ছে, যে গুণীজন সংবর্ধনা দেওয়ার পেছনে একটাই, যে মানুষের মধ্যে সচেতনতা তৈরি হোক, সচেতনতা বৃদ্ধি পাক, মানুষ বুঝতে শিখুক যে শিক্ষার দরকার আছে। এই জন্য দেখবেন শিক্ষা আলো এনে দেয়। শিক্ষা আমি আমি মনে করি আলোতে উঠার সোপানই হচ্ছে শিক্ষা। তাই শিক্ষা ব্যবস্থা যদি উন্নত হয় তাহলে গ্রাম বাংলার আরও উন্নত হবে, আমাদের এই গৌরীনগর গ্রামের মানুষেরও আরও উন্নত হবে। আমাদের গ্রামের মানুষ হচ্ছে প্রান্তিক মানুষ, প্রান্তিক চাষি মানুষ, দিনানি দিন খায়, এরকম অবস্থা। ওই দিকে যদি একটা লোহাদহ ঘাটে ব্রিজ হয় তাহলে মানুষের আর্থসামাজিক পরিকাঠামো আরও উন্নত হবে, মানুষের মধ্যে পেটের ভাতের জোগাড়টা আরও বাড়বে, বাড়লেই তার মধ্যে বিভিন্ন অন্য চিন্তা ভাবনা, ছেলেমেয়ের এডুকেশন, হ্যাঁ, তাদের অন্য চিন্তা ভাবনা আরও বাড়বে। এই নিরিখে আমি গ্রামের প্রতি টান, মানে এটা তো আমার জন্মভূমি, এখানে আমার জন্ম, এই গৌরীনগরটা আমি পুণ্যভূমি ভাবি, কারণ আমার এটা জন্মভূমি। এই গৌরীনগর গ্রামের মাটিটা হচ্ছে একটা পুণ্য মাটি, এই মাটিতে জন্মানোর জন্য আমি নিজেকে গর্ববোধ করি। তাই আমি মনে করি এই গ্রামের প্রতি আমার একটা দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতা রেখে এই আসা যাওয়া এবং মানুষের সঙ্গে যোগাযোগ রাখা।
বলছি, এই আপনার যে দায়বদ্ধতা বললেন জন্মভূমি হিসাবে, এটা কি শুধু আপনার এই গৌরীনগর গ্রামেই সীমাবদ্ধ থাকবে?
না না, অবশ্যই না। তার জন্য আপনি দেখবেন, একটু আগে একজন বক্তা বলছেন করোনা পিরিয়ডে, করোনার সময় আমি অনেক মানুষকে চাল ডাল দিয়েছি। তারপরে একটা সময় ট্রাইবাল মহিলাদের, প্রায় তিনশো ট্রাইবাল মহিলাদের আমি শাড়ি দিয়েছি। যখন যেভাবে পারি, আমার সামনে ছেলে এবং মিসেস বসে আছেন, হ্যাঁ, ওরা ওরাও দেখে। আজকেও এই যে বায়েন সম্প্রদায় এসছিলেন, দশটা ঢাকি এসছিলেন, দশটা ঢাকিকে আমি নতুন ধুতি আর গেঞ্জি দিয়েছি, এই কারণে তাদেরকে দিয়ে সম্মান জানিয়েছি, তারা বুঝুক যে তারা সম্মান পাওয়ার যোগ্য। আজকে যদিও ঢাকি, আজকে যদিও বায়ন সম্প্রদায় স্বীকৃত পদ্মশ্রী উপাধি পেয়েছে, গোকুলচন্দ্র দাস আমাদের মসলন্দপুরের, সে একটা পদ্মশ্রী পদক পেয়েছে। সুতরাং এই ঢাকিদের ওই শাড়িটা, এই ধুতিটা দেওয়ার পেছনে একটাই বক্তব্য যে তোমরাও কিন্তু মানুষ, তোমরাও কিন্তু আমাদের অন্তরের মানুষ, আমাদের আত্মজন, আমাদের ভালোবাসার মানুষ। গরিবের মানুষ যেমন আমরা ভালোবাসার মানুষ, তেমনি তোমরা আমার ভালোবাসার মানুষ। আমার যে জিনিসটা এখানে আটকে থাকে না, কারণ দেখছেন লোহাদহ ব্রিজটা তো আমার গৌরীনগরের মানুষের জন্য না, সবার জন্য। লোহাদহ ব্রিজের জন্য আমি খাটছি, খেটে একটা পর্যায়ে এসছি, সেটা সবাই জানে। আমি সেটা নিয়ে বলতেও চাইছি না, কারণ এটা তো সেই প্ল্যাটফর্ম নয়। সুতরাং এই যে খাটনিটা, খাটনিটার পেছনে ওই একটাই কারণ যে মানুষের উপকার হোক, মানুষ আর একটু বেড়ে উঠুক। এই গ্রামে একটা জুনিয়র হাই স্কুল, আর আরেকটা ফিল করছি এখানে যেটা, সেটা হচ্ছে এই চত্বরে একটা স্বাস্থ্যকেন্দ্র নাই। এখানে একটা স্বাস্থ্যকেন্দ্র খুব জরুরি। এখানে কেউ অসুখ করলে সেই দূর বহরমপুর ছাড়া তার চিকিৎসার সুব্যবস্থা নেই। সুতরাং আমি চাই, আজকে বিডিও সাহেব, ওসি সাহেব এসেছিলেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ, তারা এই এই গৌরীনগরের মাটিতে পা ফেলেছেন। হ্যাঁ, এবং তাদেরকে আমি বলেছি যে এখানে একটা স্বাস্থ্যকেন্দ্র দরকার, স্বাস্থ্যকেন্দ্রের জন্য জমি দরকার। এই গ্রামবাসী, এখানকার যারা গ্রামবাসী আছে, মাননীয় যারা আছেন অতিথিরা, তারাও এটা চিন্তা করবেন, রিয়েলাইজ করবেন, সেটা একার দ্বারা তো সম্ভব নয়, সবাই মিলেই করতে হবে। সুতরাং এই যে চিন্তা ভাবনা সব মিলে নিয়ে মানুষের জন্যই। আর আমি চাই মানুষের মধ্যে বেঁচে থাকা। এই যে আমি লেখালেখি করি, এই যে বই লিখি, বিভিন্ন বই লিখি, তেইশ এক তেইশটা উপন্যাস, তিনটে গল্প সংকলন, একটা কিশোর উপন্যাস, দশটি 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 বই একসাথে, দশটি উপন্যাস একসাথে, আর হচ্ছে একটা প্রবন্ধ। এইসব লিখি কেন? মানুষের কথা ভেবে, মানুষের জন্য, মানুষের সমাজের জন্য। আমি মনে করি সমাজের উন্নয়ন, মানুষের উন্নয়ন মানেই তথা দেশের উন্নয়ন। যে প্রশ্নটা করছেন যে গ্রামবাসীদের আপনি কতটা দেখলেন, এই অনুষ্ঠানের প্রেক্ষাপটে দেখলেন, সম্বর্ধনা কজন পেল, এই মঞ্চে গ্রামের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ যে উনি সুধীর কীর্তনিয়া, সুধীর কীর্তনিয়া এই মঞ্চে বসে আছেন প্রথম থেকে, এই মঞ্চে বসে আছেন এই এই গ্রামের একজন শিক্ষিত ছেলে, কান্দি একটা হাই স্কুলের হেডমাস্টার মশাই কমল মজুমদার, কমল মজুমদার, এবং পাশের গ্রামের পাশের গ্রামের সুভাষ নারায়ণ রায় আছেন। এবং তাছাড়া এই গ্রামের আমরা অন্তত ছয় সাতজনকে আমরা সম্বর্ধনা দিচ্ছি, আর প্রতি গ্রাম থেকে একটা একজনকে দুজনকে বেছে নিয়েছি। আমার পাশে বসে আছেন শেখ কামাল উদ্দিন, উনি একজন রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত শিক্ষাবিদ, তাকেও আমরা সম্বর্ধনা দিচ্ছি। সুতরাং গ্রামকে বাদ দিয়ে, আপনজনকে বাদ দিয়ে কখনো হয় না। আমি নিজে খেতে না পেলে অপরকে খাওয়াবো কি করে? সুতরাং সবাইকে নিয়েই আমাদের চিন্তা ভাবনা।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।